মাল খাবি আর টাল হয়ে পড়ে থাকবি, কোন নারীর প্যারা মাথাত লবি না।
নারীকে কখনো কমজোরি ভেবো না, কারণ তারা নতুন কাউকে পেলে পুরাতনকে ভুলতে সময় লাগে না।
সম্মান তো কম বেশি সবাইকেই করি, কিন্তু যারা নরম পেয়ে গরম দেখায় তাদের সাথে একটু বেশি বেয়াদবি করি। ধন্যবাদ।
তুমি দেখবা আর শুধু জ্বলবা। আমি অতি শীঘ্রই নিজেকে পরিবর্তন করব।
নিজের নাই চরিত্র, মানুষ খুঁজে পবিত্র।
হাজারো মানুষের সাথে চলাফেরা করি আমি, তারপরেও নিজেকে কন্ট্রোলে রাখি। আসলে ভদ্রতা শিখাইছে বাপ মা, নইলে রাগ কিন্তু আমারও কম না।